নতুন বছর আসতে আর মাত্র কয়েক ঘন্টা বাকি মাঝে। দু হাজার তেইশকে বিদায় জানিয়ে দু হাজার চব্বিশকে স্বাগত জানানোর পালা। বর্ষবরণে কম বেশি সকলেরই প্ল্যান সারা। জানেন কোন রাজ্যে প্রথম নিউ ইয়ার সেলিব্রেট করবে, অর্থাৎ প্রথম কোন রাজ্যে দু হাজার চব্বিশ সালে প্রথম ভোরের সূচনা হবে? সেই জায়গা অপূর্ব সুন্দর। সেখানকার সৌন্দর্য দেখলে চোখ মন জুড়িয়ে যেতে বাধ্য। উত্তর পূর্ব ভারতের অরুণাচল প্রদেশের লোহিত জেলার একেবারে পূর্ব প্রান্তের ডং গ্রাম সাক্ষী থাকবে প্রথম সূর্যোদয়ের। প্রতিদিনই এই গ্রামে প্রথম সূর্যের আলো পড়ে। ভোরবেলায় সারা ভারতকে জাগিয়ে তোলে এই গ্রামই। দেশের প্রথম সূর্যোদয় দেখতে অনেক মানুষই ভিড় করেন অরুণাচল প্রদেশে। দেশের একেবারে পূর্ব প্রান্তে অবস্থিত এই গ্রাম। এখানে রয়েছে ভারত, চীন আর মায়ানমারের বর্ডার। এই গ্রামকে প্রকৃতি যেন সাজিয়ে তুলেছে নিজের হাতে করে, মুক্ত হস্তে উজাড় করে দিয়েছে রূপের ডালি। ছবির মতো সাজানো এই গ্রাম, মেঘ আর পাহাড়ের অপরূপ সে সৌন্দর্য। অরুণাচল প্রদেশের ডং গ্রামের উচ্চতা সমুদ্রপৃষ্ঠ এক হাজার দুশো চার মিটার। গ্রামটি মাথা তুলে দাঁড়িয়ে রয়েছে লোহিত ও সতী নদীর সংযোগস্থলে। প্রতিদিন এই গ্রামেই পড়ে প্রথম সূর্যালোক, বাকি প্রান্তের ঘুম ভাঙে তারপর। অনেকদিন পর্যন্ত অজানা ছিল অরুণাচল প্রদেশে যে প্রথম সূর্যোদয় হয়। উনিশশো নিরানব্বই সাল পর্যন্ত মনে করা হতো প্রথম সূর্যোদয় হয় আন্দামানের কাঠচাল দ্বীপে। পরে হিসেব করে দেখা যায় আন্দামানে নয়, অরুণাচল প্রদেশেই প্রথম সূর্যোদয় হয়। ডং গ্রামে সূর্য উঠে যায় ভোর পাঁচটার আগে, বিকেল পাঁচটার আগে সূর্যাস্তও হয়ে যায়। তবে মরশুম অনুযায়ী এই সময়ের হেরফের হয়। এই গ্রামে সূর্যের আলো থাকে দিনের বারো ঘন্টা। মনের অসুখ ঠিক করতে পাহাড়ের চেয়ে ভালো ওষুধ হয় না, এ কথা এক বাক্যে মেনে নেবেন অনেকেই। আর সেই পাহাড়ের কোলে সূর্যের আলো এসে পড়লে সেই দৃশ্য হয় নৈসর্গিক। প্রতি বছর সমতলের মানুষ পাহাড়ে ছুটে যান সেই দৃশ্যের সাক্ষী থাকতে। ঘুরতে আসতেই পারেন এই গ্রাম থেকে, আশাহত হবেন না একেবারেই। দেশের মধ্যে এখানেই প্রথম সূর্যের আলো এসে পড়ে। সবুজ সবুজে ঘেরা প্রাকৃতিক দৃশ্য দেখলে মন ভালো হবে এক মুহূর্তে। ডং উপত্যকায় ঘুরতে যাওয়ার প্ল্যানও করে ফেলতেই পারেন নতুন বছরে। সবুজ দুনিয়া, মেঘের রাজত্ব, পাহাড়ের সারি আর সঙ্গে প্রথম সূর্যোদয় দেখে আসতে পারেন। News desk report, news Abikal.